কেদারনাথের পথে কপ্টার দুর্ঘটনায় মামলা, সংশ্লিষ্ট পরিবহন সংস্থা বিরুদ্ধে এবার মামলা দায়ের। আপনারা জানেন যে কেদারনাথের এই উত্তরাখণ্ডের কেদারনাথে কপ্টার দুর্ঘটনায় রবিবারে মৃত্যু হয়েছিল 7 জনের, যাদের মধ্যে ছিলেন অর্থাৎ নিহতদের মধ্যে একটি 2 বছরের শিশু যেমন ছিল ওই কপ্টারটির পাইলট। এই ঘটনায় আরিয়ান অ্যাভিয়েশন প্রাইভেট লিমিটেড সংশ্লিষ্ট পরিবহন সংস্থার বিরুদ্ধে এবার মামলা, সংস্থার দুই ম্যানেজারের বিরুদ্ধে মামলা রুজু সোনপ্রয়াগ থানার পুলিশের। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, কেদারনাথের পথে কপ্টার দুর্ঘটনায় মামলা, সংশ্লিষ্ট পরিবহন সংস্থা আরিয়ান অ্যাভিয়েশন প্রাইভেট লিমিটেডের বিরুদ্ধে মামলা, গাফিলতির অভিযোগ সংশ্লিষ্ট ওই পরিবহন সংস্থার বিরুদ্ধে, সংস্থার দুই ম্যানেজারের বিরুদ্ধে মামলা রুজু সোনপ্রয়াগ থানার পুলিশের। কেদারের পথে এই কপ্টার দুর্ঘটনাতেই মৃত্যু হয়েছিল 7 জনের। নিহতদের মধ্যে ওই কপ্টারের পাইলট যেমন ছিলেন তেমনই ছিলেন অন্যান্য যাত্রীরা, পাশাপাশি একটি 2 বছরের শিশুও ছিল। সেই কপ্টার দুর্ঘটনাতেই এবার সোনপ্রয়াগ থানার পুলিশের তরফে মামলা, সংশ্লিষ্ট পরিবহন সংস্থার বিরুদ্ধে গাফিলতির অভিযোগ। আরিয়ান অ্যাভিয়েশন প্রাইভেট লিমিটেডের বিরুদ্ধে মামলা রুজু, সংস্থার দুই ম্যানেজারের বিরুদ্ধে মামলা উত্তরাখণ্ডের সোনপ্রয়াগ থানার পুলিশের। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, উত্তরাখণ্ডের কেদারনাথের কাছে রবিবার এক মর্মান্তিক কপ্টার দুর্ঘটনায় 7 জনের মৃত্যু হয়। এই হেলিকপ্টার পরিষেবা প্রদানকারী যে সংস্থা আরিয়ান অ্যাভিয়েশন প্রাইভেট লিমিটেড, সেই আরিয়ান অ্যাভিয়েশন প্রাইভেট লিমিটেডের বিরুদ্ধে কর্তব্যে গাফিলতির অভিযোগে মামলা দায়ের। দুর্ঘটনায় নিহতদের মধ্যে একটি 2 বছরের শিশু এবং কপ্টারের পাইলটও ছিলেন। দুর্ঘটনার জন্য খারাপ আবহাওয়াকেই দায়ী করা হচ্ছে। দুর্ঘটনাটি ঘটেছে গৌরীকুণ্ড এবং ত্রিয়োগী নারায়ণের মধ্যে গৌরীমাই খার্কের অঞ্চলে। এই কপ্টারটি ছিল বেল 407 মডেলের, যা আরিয়ান অ্যাভিয়েশন প্রাইভেট লিমিটেডের মালিকানাধীন। সংস্থার অ্যাকাউন্টেবল ম্যানেজার কৌশিক পাঠক এবং ম্যানেজার বিকাশ তোমারের বিরুদ্ধে সোনপ্রয়াগ থানায় ভারতীয় নাগরিক সুরক্ষা এবং বিমান আইনের 1934-এর ধারায় মামলা দায়ের করেছে পুলিশ। বিস্তারিত জেনে নেব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, কি আপডেট খবর আছে?
দেখো, ইতিমধ্যেই এই আরিয়ান এভিয়েশন প্রাইভেট লিমিটেড যারা এই কেদারনাথের কপ্টার পরিষেবা দেয় তাদের বিরুদ্ধে মামলা রুজু হয়েছে। ওই আরিয়ান এভিয়েশন প্রাইভেট লিমিটেড দুজন যিনি ম্যানেজার রয়েছেন তাদের বিরুদ্ধে মামলা রুজু করে ভারতীয় ন্যায় সংহিতা এবং 1934 সালের যে অ্যাক্ট, সেই অ্যাক্টকে সামনে রেখে মামলা রুজু করে তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে। কারণ 7 জনের মৃত্যু হয়েছে, ফলে এখানে পর্যটকদের নিরাপত্তার বিষয়, সেই নিরাপত্তা বিঘ্নিত হয়েছে এবং কপ্টারটার যে পরিষেবা সেটা আদৌ আকাশে ওড়ানোর মতো ছিল কিনা, এই সমস্ত কিছু ইনভেস্টিগেশন পার্টের মধ্যে এসে পড়েছে। এবং যেটা জানা যাচ্ছে, যে কাপ্টারে করে এই পর্যটকদেরকে লিফট করিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল সেই কাপ্টারটির স্বাস্থ্য খুব একটা ভালো ছিল না, অর্থাৎ চলবার মতো ছিল না, এবং সে কারণেই কাপ্টারটি মাটিতে আছড়ে পড়ে এবং কাপ্টারের পেছনের অংশটা একেবারে দুমড়ে মুচড়ে যায়। এই ঘটনায় ইতিমধ্যেই মৃত্যু হয়েছে 7 জনের, এমন তথ্য কিন্তু আমরা এই মুহূর্তে পাচ্ছি। ফলে প্রবীর, এই মুহূর্তে এই বিষয়টা নিয়ে কিন্তু একটা যথেষ্ট উত্তেজনা রয়েছে এবং এই আরিয়ান যে সংস্থা, সেই সংস্থার বিরুদ্ধে মামলা রুজু হয়েছে। দুজন ম্যানেজারকে ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ সোনমার্গ। এবং একেবারে এই ক্ষেত্রে তুমি যদি দেখো তাহলে তদন্তকারী অফিসাররা এই মুহূর্তে এই আরিয়ান এভিয়েশন প্রাইভেট লিমিটেডের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে চলেছে এবং নিঃসন্দেহে বলা যেতে পারে আগে কে দোষী হয় সেটা জিনিসটাকে সামনে আনার পর তারপরেই কিন্তু ধরপাকড়ের দিকে তারা যাবেন, কারণ 7 জন পর্যটকের মৃত্যু হয়েছে এই ঘটনায়।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সুচারু। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর সঙ্গে এবং তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন।